এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, বিজেপির দলীয় কর্মীদের ওপর প্রশাসনের নির্যাতন, তাদের মিথ্যে মামলায় ফাঁসানোর মতো গুরুতর অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে বুধবার মেদিনীপুরের ভূপতিনগরে পৌঁছে গেলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কড়া ভাষায় কটাক্ষ করেন। তিনি বলেন, মমতাকে প্রাক্তন না করে বিশ্রাম নেব না, চোর মমতা এখানে একটাও ভোট পাবে না।
পথে নেমে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে শুরু করেছে বঙ্গ বিজেপি। বুধবার পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণও শানিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। রীতিমতো হুঁশিয়ারি দিয়েই তিনি বলেন, মমতাকে প্রাক্তন না করে বিশ্রাম নেব না, চোর মমতা একটাও ভোট পাবে না এখানে। কিছুদিন আগে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বিজেপি কর্মীদের ওপর পুলিশি নির্যাতনের অভিযোগ সামনে আসে, এমনকি তাদের ঘর বাড়িও নাকি ভেঙে দেওয়া হচ্ছে বলে জানান তারা। মুখ খুললে জুটছে মিথ্যে মামলায় ফাঁসানোর ধমকি। তাই গোটা ঘটনা সরজমিনে খতিয়ে দেখতে বুধবার ভূপতিনগরে পৌঁছে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। দেখা করেছেন আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গেও, অভিযোগ শোনেন মহিলাদেরও।
আমাকে বলছে যে তোমার স্বামীকে যদি না তুলতে পারি তাহলে তোকে তুলে দেবো।
গোপলা, গোপাল পাঠক,
জানি না, পুলিশ গুলোই মনে ছেলে পুলিশ গুলোই বলছে, আমি তো নাম জানি না, ওরাই বলছে।
গোপাল।
গোপাল পাঠক বড় বাবু আমাদের থানার ওসি।
আমার আমরা আমাদের ধরলেই
একটাই অপরাধ,
এরপরে গ্রামে এলে শাঁখ বাজাবে,
বলছে বিজেপি করা ছাড়িয়ে দেবো,
শাঁখ বাজাবে। আমি দুশো পাঁচশো শাঁখ পাঠিয়ে দিচ্ছি, শাঁখ বাজাবে।
এই কথা বলছে।
এবং যদি ওই রকম করে নন্দীগ্রামের মতো যা ভাষায় উত্তর দিলে
আবার বলছে যে আমি নন্দীগ্রাম থেকে এখানে,
হ্যাঁ, ওর বাবা এসেছে নন্দীগ্রাম থেকে।
এই কথা একটুখানি পিছিয়ে সরে
গোপলাকে আমি চিনি না।
শুভেন্দুর কাছে গ্রামবাসীদের অভিযোগ, বিজেপি করবার অপরাধে তাদের উপর পুলিশি নির্যাতন চলছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। সমগ্র ঘটনায় দলীয় কর্মীদের নন্দীগ্রামের কায়দায় প্রতিবাদ গড়ে তোলবার পরামর্শ দিয়েছেন শুভেন্দু অধিকারী।
ভূপতিনগরের ওসি গোপাল পাঠকের নেতৃত্বে চোর মমতার নির্দেশে অত্যাচার করা হয়েছে এবং এখানকার এসপির পুরো মদত রয়েছে। আমরা সরজমিনে সুজন দেবনাথের বাড়ি পর্যবেক্ষণ করলাম, মাতৃমণ্ডলী দিদি বোনেদের সঙ্গে কথা বললাম এবং আমাদের কর্মীরা যারা পুলিশের বর্গি হানাতে আতঙ্কিত সন্ত্রস্ত তাদের পাশে থাকার অঙ্গীকার জানালাম। আপনাদের আইনি সহযোগিতা আমরা করব। আপনারা মাথা উঁচু করে কাজ করতে পারবেন। গতকালও আমাদের ভগবানপুর টু এর একটি মণ্ডলের সভাপতি তপনকে গ্রেপ্তার করার জন্য একটা মিথ্যা চেষ্টা এখানকার পুলিশ করেছিল।
মাননীয় লয়ারদের উদ্যোগে এবং মাননীয় রাষ্ট্রবাদী আইনজীবীদের প্রতিবাদে সে চেষ্টা বিফলে গেছে। গত আড়াই বছরেরও বেশি সময় এই এলাকায় বিজেপির এমএলএ জেতার অপরাধে তিনশোর বেশি মামলা হয়েছে। আমাদের প্রায় দুশো থেকে আড়াইশো কর্মী কেউ তিরিশ দিন, কেউ ষাট দিন, কেউ নব্বই দিন, কেউ তারও বেশি জেল খেটেছে।
দরকার পড়লে পুলিশ গ্রামে ঢুকছে জানলে শাঁখ বাজিয়ে বাকিদের সচেতন করতে বলেছেন তিনি। এই কাজে গ্রামবাসীদের সঙ্গে আছেন তিনি। পুলিশ তার সীমা লঙ্ঘন করলে প্রয়োজনে আইনি পথে পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলবার হুঁশিয়ারও জারি করেছেন বিজেপির এই তাবড় নেতা। Bureau report, A V N Bangla.